হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আজকে আমি কিন্তু আইবুড়ো ভাত খাওয়াবো। তা বিদেশে এই প্রথম আমি কিন্তু কাউকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো আমার কাছে ভীষণই স্পেশাল দিন আজকে। তাছাড়াও আমি বিয়ের পর এই প্রথম কাউকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেটা বিদেশেও প্রথম, প্লাস আমার নিজের জীবনেও প্রথম আমি নিজে রান্না বান্না করে কাউকে আইবুড়ো ভাত খাওয়াবো। চলো শুরু করা যাক। ইলিশ মাছটাকে আমি অনেকক্ষণ আগেই কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এখানকার মাছ ফ্রোজেন থাকে, পুরো বরফের একটা দলা থাকে, তো সেটাকে আমি প্রথমে ভিজিয়ে নর্মাল করে নিয়েছিলাম, জল ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে তাতে কিন্তু লবণ, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নিলাম। পাবদা মাছটাকেও আমি ঠিক সেরকমভাবেই আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। যখন এটা একদম পুরো মানে বরফ থেকে একদম মানে পুরো নর্মাল হয়ে গেছিলো, তারপরে এগুলোতে কিন্তু আমি লবণ আর হলুদ আর তেল মাখিয়ে দিলাম। আর এদিকে আমি কিন্তু তিন চামচ কালো সর্ষে আর হলুদ সর্ষে দু চামচ নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। সাথে কিন্তু আমি এক চামচ পোস্ত দেবো। এটা আসলে কিন্তু আমি ইলিশ মাছের জন্য রাখ করছি। এটা ভিজিয়ে রাখলে নাকি এর তিতো ভাবটা অনেকটা কমে যায় এবং মানে হয় না খেতে খুব টেস্টি হয়। তো এই যে যেহেতু আমি ইলিশ ভাপা করব বলেছিলাম, কিন্তু এখানকার মাছ আমার মনে হয় যেন হালকা হলেও একটু ভেজে নেওয়াই, ভেজে নিয়ে করাটাই মনে হয় যেন ভালো, তাই আমি একটু হালকা ভেজেই নিয়েছি মাছগুলোকে। আমি জানি ইলিশ মাছের ভাপা করলে কখনোই ইলিশ মাছ ভাজতে হয় না, তবুও আমার নিজের মনে হয় যেন অনেক দিনের মাছ, তাই একবার হলেও ভেজে নেওয়াটাই ভালো। মানে কেমন গন্ধ বেরোচ্ছে না বেরোচ্ছে, এমনি মাছটা খুব ফ্রেশই আছে, তবুও আমি কিন্তু ভেজে নিয়েছিলাম। তো এগুলোকে আমি কিন্তু আজকে ইলিশ ভাপাটা কিন্তু পুরো আলাদাভাবে রান্না করব, দেখতে থাকো। আর এই রেসিপিটা কিন্তু আমার বাবার। আমি ছোটোবেলায় এই রেসিপিটা যে কত খেয়েছি আর কত যে সুন্দর তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে এখানে কিন্তু সর্ষে পোস্ত আর হলুদ সর্ষের পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এখানে কিন্তু আমি টক দই দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, সাথে কিন্তু সর্ষের তেল মিশিয়ে এটাকে আমি কিন্তু ভালো করে তোমার মানে দইটার সঙ্গে মানে যে গ্রেভিটা আছে, যে সর্ষে বাটাটা আছে, সেটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ওই ভেজে রাখা মানে হালকা ভেজে রাখা ইলিশ মাছটা এই সর্ষের মানে গ্রেভিটার ভিতরে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দেবো, তাহলে কিন্তু দারুণই খেতে হবে। আর যখন এই প্রেশার কুকারের ঢাকনাটা খোলা হবে না, তখন পুরো ঘর বাড়ি ইলিশ মাছের গন্ধে না পুরো ভরে যায়। কারণ বাবা যখন রাঁধতেন তখন যখন এই মানে ঢাকনাটা খোলা হতো তখন কিন্তু ভীষণই স্মেল, মানে পুরো বাড়ি ঘর ভর্তি হয়ে যেত ইলিশ মাছের গন্ধে। আর ইলিশ মাছ কার না ভালো লাগে। তো আমি এই প্রথম কিন্তু প্রেশার কুকারে এইভাবে মাছ দিয়ে ইলিশ মাছ রান্না করছিলাম।
আমার একটু ভয় ভয় লাগছিল যে খেতে কেমন হবে, আদৌ ভালো হবে তো। তখন বাবা বলল যে তুই টেনশন করিস না, খেতে কিন্তু দারুণই হয়। আর এদিকে আমি ইলিশ মাছগুলোকে কিন্তু গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমার মনে হলো যে জল লাগবে, কারণ মাছের তুলনায় গ্রেভিটা খুব কম হয়ে গেছে। তার জন্য আমি কিন্তু ওই যেটা সর্ষে বেটেছিলাম তার ধোয়া জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি একদম স্লো টেম্পারেচারে বসিয়ে দেবো।
যেই না একটা সিটি মারবে তখনই জানবে পুরো ইলিশ ভাপা কিন্তু রেডি।
আর এদিকে আমি প্যানটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ ইলিশ মাছের আলাদা গন্ধ থাকে আর পাবদা মাছের নিজস্ব আলাদা টেস্ট আছে। তাই ওটাকে ভালো করে ধুয়ে ওটা গরম করে তাতে সর্ষের তেল আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে দেখলাম। তেলটা হিট হওয়ার পরই আমি কিন্তু মাছগুলোকে প্যানে দিয়েছিলাম। তো এইভাবে এইভাবে আমি কিন্তু সব মাছগুলোকে ভেজে নেব, মানে কড়া করে না, একদম হালকা করে ভেজে তুলে নেব। এবার আমি এই মাছ ভাজার তেলেই কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে তারপরে লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু আমি একদম লো টেম্পারেচারেই করে নিয়েছি, বেশি হিট। গ্রেট করা আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যেই আদার কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে আমি কিন্তু টমেটোটা দিয়ে দেবো। তারপরে টমেটোটা দিয়ে হালকা নাড়াচাড়া করে তারপরে ওটাকে ঢাকা দিয়ে টমেটোটা যেই সেদ্ধ হয়ে যাবে তারপর তাতে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমাদের পাবদা মাছের মশলা কষানো কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এবার এতে আমি কিন্তু বেটে রাখা পোস্ত আর এক চামচ মতো সর্ষে, আর আমি দিয়েছিলাম তিন চামচ মতো পোস্ত দিয়ে সেটাকে ভালো করে বেটে তাতে কিন্তু আমি চারটে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম যাতে হালকা ঝালও হয়। সেটাকে ভালো করে বেটে নেওয়ার পর আমি কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম। সেই ছাঁকা জলটায় আমি কিন্তু মশলার ভিতরে দিয়ে ভালো করে ফুটে আসলে তারপর তাতে দুটো কাঁচা লঙ্কা কেটে আর পাবদা মাছগুলো দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবেও পাবদা মাছের পোস্ত দিয়ে পাতলা ঝোল খেতেও কিন্তু দারুণই লাগে। আর এদিকে আমাদের ইলিশ মাছ কিন্তু একদম হয়ে গেছে। আর ঠিক যেমনটা বাড়িতে হতো, পুরো বাড়িঘর ইলিশ মাছের গন্ধে পুরো ভরে যেত, এখানেও ঠিক সেই রকমই হয়েছে। আর এই দেখো, দেখেছো আমাদের পাবদা মাছের পাতলা ঝোল কিন্তু হয়ে গেছে। কারণ পাবদা মাছ এমনিতেই নরম, বেশি ফুটোলে আর পাবদা মাছের কিছু থাকবে না। তাই আমি এই অবস্থাতেই কিন্তু পাবদা মাছটাকে বন্ধ করে দিচ্ছি।
তো আমার প্রেশার কুকারটা লাগবে, কারণ আমি প্রেশার কুকারে মাটন রান্না করব। তাই মাছগুলোকে আমি আস্তে আস্তে নাম বের করে নিচ্ছি, কারণ একসঙ্গে ঢাললে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স খুব বেশি, তাড়াহুড়ো করলেই ভাঙবে। আমার সঙ্গে অবশ্য ভেঙেও গেছে। তাই আমি আস্তে আস্তে মাছগুলোকে থালায় সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি আর প্রেশার কুকারটাকে ভিজিয়ে রাখেছি যাতে ওটাতে আমি মাটন করতে পারি। আর এদিকে আমি মাটনটাকে অনেকক্ষণ আগেই ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। আর এবার আমি তাতে কিন্তু আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, দু চামচ মতো ধনে গুঁড়ো বড় চামচের, আর ছোটো চামচের দু চামচ মতো জিরে গুঁড়ো, টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় তিরিশ মিনিটের জন্য। আর আমি কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভেজে বেরেস্তা মতো বানিয়ে রেখেছি, ওটা আমি কিন্তু মাংস কষা হলে তারপরে দেব। আর ওদিকে আমি কিন্তু কড়াইয়ে শুকনো লঙ্কা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে গরম করতে দিয়েছি। শুকনো মশলাগুলো তেলে দিলে তার গন্ধ যেন আলাদা রকম হয়। আর এদিকে মাটনটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যারিনেট করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবার মাটনটা আমি কিন্তু তেলে দিয়ে কড়াইতে ভালো করে কষে নেব। যখন কষা হয়ে যাবে তারপরেই আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেব। এইভাবে মাংস রান্না করলে কিন্তু দারুণই খেতে লাগে। যখন কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাবে তারপরে এতে আমি কিন্তু ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা সেটা দিয়ে দেব। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। আর তা ওইদিকে আমি কিন্তু রসুনটাকে তুলে রেখেছি, রসুনটা সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে দিলে রসুনটাকে আর খুঁজে পাওয়া যাবে না, তাই জন্য আমি রসুনগুলোকে আলাদা করে বাটিতে তুলে রেখেছি। আর এখানেই আমি কিন্তু মাংসে আলু কেটে দিয়ে দিয়েছি, তখন দিইনি। এবার ভালো করে নাড়াচাড়া করে চারিদিকটা মিক্স করে এবার আমি প্রেশার কুকারে ঢাকনি লাগিয়ে মিডিয়াম টু লো আঁচে এটাকে আমি কিন্তু প্রায় চারটে সিটি দেবো, যাতে মাংসটা খুব সফট আর নরম হয়। আর এইদিকে যার আইবুড়ো ভাত সেই কিন্তু বেগুন কাটছে আর আলু কাটছে। আর এখানে অঞ্জুষাদি কিন্তু বেগুনগুলোকে খুব সুন্দরভাবে ভাজছে। আর এখানে কিন্তু রাকাদি আর রাকাদির বয়ফ্রেন্ড আমাদের সবারই জন্য কিন্তু বানিয়ে নিয়ে এসেছিল ইতালিয়ান পিৎজা, যেটা আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর এটা কিন্তু নিজে হাতে বানিয়েছে, মানে হোমমেড। তো ওটা খেতে কিন্তু দারুণই ছিল, আমরা একটু পরেই কিন্তু ওটা খাবো। আর এদিকে আমাদের সব রান্না বান্না কিন্তু কমপ্লিট। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা সবাই কিন্তু খেতে ব্যস্ত।
আমার তো এটা দারুণই লেগেছে, আমি তো বোধহয় দু তিনটে খেয়ে নিয়েছিলাম। তো বেলা অনেক হয়েছে, তাই এবার সুমিতদাকে থালা সাজিয়ে আইবুড়ো ভাত খাওয়ানোর পালা। চলো এবার তোমাদেরকে বলে দিই সুমিতদাকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আমি কি কি রান্না করেছি। সর্ষে দিয়ে ইলিশ মাছের ভাপা করেছিলাম, পাবদা মাছের মানে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝোল করেছিলাম, মাটন করেছিলাম, আলু ভেজেছিলাম আর বেগুন ভেজেছিলাম, আর সাথে আমি কিন্তু রাত্রেবেলায় মিষ্টি বানিয়ে রেখেছিলাম। তো এই সব কিছু দিয়েই আজকে কিন্তু আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো এদিকে মোটামুটি সব রেডি, এবার শুরু করা যাক আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আর এদিকে আমাদের হবু বর কিন্তু একটু একটু হলেও লজ্জা পাচ্ছিল, তাই বলছিল সবাই একসাথে খেতে।
না সবাই
I said you give me.
বলি কা বকরা।
তুমি রাকা উলু দিতে পারলে দাও।
ওইসব করো না।
লজ্জা লাগছে।
তুই এটা খেয়ে নাও তো, আমি মিষ্টিটা খাচ্ছি।
You wanna see ululating?
A try try try.
I can I know how to do it.
You know?
Yeah.
Ah, করো করো করো।
What? Yes. না না না।
It's called ululating.
Thank you.
আর কি করে আমাদের দেশে?
কেমন হয়েছে?
দারুণ দারুণ, thank you.
দারুণ দারুণ, thank you.
আর এদিকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ বেলা অনেকটাই হয়েছিল, আমাদের সবারই কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিল।
I I
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ দারুণ দারুণ।
মাখো। Hey, Lal, where did you get the fishes, Himalaya? But the ilish, did you আঁশ ছাড়ানো গেছিল?
এই এই যে এরকম করে।
আঁশ ছাড়াতে হয়েছে না?
হচ্ছে কেটে দিয়েছিল। ইলিশটা হচ্ছে ওই বড় হিম- মানে ওই সেন্টারে একটা ইন্ডিয়ান স্টোর আছে ওখানে।
সবাই মিলে খেতে বসার বোধহয় এটাই আনন্দ। খেতে খেতে এত আড্ডা হচ্ছিল কি বলবো, আর এত ভালো লাগছিল। আর বলতে ভুলো না, বিদেশে এই আইবুড়ো ভাত সেলিব্রেশনটা কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Tata, bye bye.